Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসা ভীষণ ভালো আছি। এখন বাজে প্রায় বলছি দশটা চৌত্রিশ, ঠিক আছে? এই দেখো, এই যে এই যে এখন দশটা চৌত্রিশ। আর আমরা তো কালকে রাতে ফিরেছিলাম, মানে দুটোর সময় নেমেছি এই তোমার ধর্মতলায়, দুটোর সময় নেমেছি। তারপর ওখান থেকে উবের করে তারপর সোজা বাড়ি। ওই বাড়ি শুতে শুতে প্রায় চারটে বেজে গেছে, ঠিক আছে? তারপর আর ওঠা যায় বলো? তার মাঝে উঠেছি, ওই অ্যালার্ম দেওয়া ছিল, গ্লুকন-ডি অ্যালার্ম দিয়ে দিয়েছিল ঘড়িতে, যেহেতু ওষুধটা খেতে হবে। দেখো পাশে আমার ব্যাগটা ছিল, ওষুধটা খেতে হবে। তখন একবার ঘুমে ব্রেক পড়লো, তারপর ওষুধ খেয়ে আবার কিছুক্ষণ আমাদের কিছু খেতে হবে, ওটা পুরো খালি পেটে রাখা যাবে না, বেশিক্ষণ আর রাখা যাবে না। ডাক্তারবাবু বলেই দেয়, কেউ বলে দেয় আধা ঘন্টা, কেউ বলে দেয় এক ঘন্টা, কেউ বলে দেয় দু ঘন্টা, এরকম ব্যাপার থাকে। তো আমার যেরকম সময় আছে তো সেরকম সময়ের মধ্যে আমি ওই ব্যাগের মধ্যে কালকে কেনা হয়েছে বা ছেলে কিনে দিয়েছিল বিস্কিট, তো সেই বিস্কিট ব্যাগে ছিল চারটে, তো সেই বিস্কিট খেয়েই জল খেয়ে, মাথার উপরে জল আছে, এই যে এই যে জলের বোতল, জল খেয়ে আবার শুয়ে পড়েছি, আবার শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে একটুখানি ভিডিও ছাড়লাম, ভিডিওগুলো সব আনপাবলিক করে রাখা রয়েছে, তো সেটাই তোমার আজকেরটা করে রেখেছিলাম, ওখানে যখন বেথুয়াতে ছিলাম তখন করে রেখে দিয়েছিলাম, কারণ আমরা তো জানি না যে বাড়ি যেতে যেতে রাত্রির অনেক রাত্রির হয়ে যাবে, তারপর শুতে শুতে প্রায় ভোরের কাছাকাছি চলে যাবে, তারপর আর সকালবেলা উঠে আর কিছু এনার্জি থাকবে না যে ভিডিও এডিট করি এ করি। তো সেই কারণের জন্য আমার এক্সট্রা কাজ ওখানে থাকতে থাকতেই করে রেখেছিলাম, একদিনের এক্সট্রা ভিডিও করে রাখা হয়েছিল, ঠিক আছে? মানে ওগুলো সব এডিট ফেডিট করে সব আপলোড করে দেওয়া হয়েছিল, সব মানে আনপাবলিক করে রাখা রয়েছে। ওই আমি আস্তে আস্তে করে টুকুস টুকুস করে পাবলিক করব, ঠিক আছে? আর একটু বাদে উঠবো, একটু বাদে উঠবো, আর ভয় ইচ্ছা করছে না, চুপচাপ শুয়ে থাকি। আর হচ্ছে তরকারি তো নানাই রয়েছে, তরকারি তো ওখান থেকে এনেছি, জানি না কি পজিশনে আছে, সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। শুধু রসগোল্লাটা আমি জানি না গ্লুকন-ডি কি রসগোল্লা নিয়েছে কি করেছে আমি তো জানি না। আমি কালকে রাত্রিবেলা টিফিন বক্সটা খোলার চেষ্টা করলাম, খুলতে পারলাম না, তো আর ওটা ফ্রিজে ঢোকাবারও ব্যবস্থা করতে পারিনি, ওটা আপাতত এখন বাইরেই রয়েছে। হুম, আর হচ্ছে গিয়ে তোমার আমি বললাম মুখটা খুলে একটু আলগা করে রাখি, একটু হাওয়াটা যাতে ঢোকে, কিন্তু পারিনি আমি। হ্যাঁ, আর দই নিয়েছিল, কি বলছে দুই কাপ দই নিয়েছে মনে হয়, আর ওটাও ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি।
এই এবার আর একটুখানি শোবো, তারপর চাপের নেই, শুধু ভাতটা বসাবো আমি, তরকারিগুলো রয়েছে ওগুলো গরম করে নেবো। আমি একটুখানি শুই, আর ইচ্ছা করে নাকি অত ভোরবেলায় শুয়ে তারপর উঠা বলো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা থাকো সাথে, দেখো আমি আজকে সারাদিনে কত কি শ্যুট করতে পারি, ঠিক আছে? তো চলো আমি শুয়ে শুয়ে এখন একটু শুই, আর তোমরা তোমাদের কাজ করো। চলো।
এই দেখো এখন বাজে একটা চোদ্দ, আর এই যে তরকারি, এই যে ডিমের ঝোল, বুঝেছো? ওখানে করেছিলাম বেগুন আলু বড়ি দিয়ে ডিমের ঝোল, আমি শুকনো শুকনো করে তখন বানিয়েছিলাম। এখানে এসে আমি জল নুন দিয়ে দিয়েছি, পাতলা করে দিয়েছি, ঠিক আছে? আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, হ্যাঁ এইটা ফুটলে নামিয়ে দেবো, কারণ একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে, বুঝলে তো? ওই জন্যই আমি জল ঢেলে একটু পাতলা করে দিয়েছি। আমি দাঁড়াও সামনের ক্যামেরা করছি, তারপর কথা বলছি। এই যে এই যে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, কারণ এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এই দেখো এইটা পরে নিয়েছি, এই যে দেখছো। আর আমার সেলফি স্টিকটা নেই, অসুবিধা হচ্ছে আমার ভিডিও করতে, হাতে ধরেই করতে হচ্ছে। হ্যাঁ তো আমি রেডি হয়ে গেছি, কারণ আমার একটা কাজ আছে, সেই কাজটা আমি মানে সেই কাজটা চটপট করে দিয়ে পালিয়ে আসবো। তো সেই কারণের জন্য তোমার রেডি হয়েছি, বেরোবো। স্নান ধান সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান ধান সব হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ভাত খেয়ে যাব, ভাবলাম যে খেয়ে যাব না, হ্যাঁ একটু মিষ্টি মুখে দিয়ে চলে যাব, কিন্তু তারপর মিষ্টিগুলো দেখাই, দাঁড়াও মিষ্টি দেখাই আমি। দেখো এই গানটা একটুখানি স্টপ কর, আবার জোরে চালাচ্ছে। এই দেখো এই যে রসগোল্লা, কার কার লোভ লাগছে বলো এই রসগোল্লাটায়, দেখছো? এই ক্যাংটা আমি ওখান থেকে কিনেছিলাম জানো তো, এই মিষ্টি নিয়ে আসবো বলে, কারণ এই কন্টেনারে না নষ্ট হয়ে যাবে। তো আমি এই যে এটাও কিনেছি, এটা হচ্ছে পাঁচ টাকা নিয়েছে। আর এই যে ঠিক আছে, রসগোল্লাটা ভালো লাগছে না, ফার্স্ট ক্লাস রসগোল্লা, বুঝেছো তো? মনে হয় গ্লুকন-ডি মনে হয় কুড়িটা নিয়েছে, একটা এক একটা দশ টাকা করে পিস, বুঝলা তো? আর এই যে এই কন্টেনারগুলোতে, এটাগুলো তো তোমাদের দেখিয়েইছি আমি, ঠিক আছে? কাশি হয়েছে তো। এই এই যে এই নিয়ে এসেছি আমি মিষ্টি, হুম এই নিয়ে এসেছি মিষ্টি। আর হচ্ছে গিয়ে আর ওই যেটা বলছিলাম, ওই ভাবলাম যে মিষ্টি খেয়ে বেরিয়ে যাই, কাজটা মিটিয়ে ঝটপট চলে আসি, বেশিক্ষণ সময় লাগবে না, ঝটপট চলে আসি। কিন্তু কি হয়েছে বলো তো, ওই প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা শুধু চারটে বিস্কুট খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর যাবো এবার যাওয়াটা নিজের মর্জি, আসাটা নিজের মর্জি নয়। রাস্তাঘাটের ব্যাপার, দেরি হতেই পারে। রাস্তায় যা, কলকাতার রাস্তায় যা জ্যাম থাকে জানোই তো তোমরা। হুম তো তারপর একটা যেহেতু বেজে গেছে, গ্লুকন দিয়ে বললো হ্যাঁ খেয়ে যাও। হ্যাঁ তো সবাই আমরা খেয়ে নেবো, সবাইরই খিদে পেয়েছে, আমার শুধু একার না, সবারই খিদে পেয়েছে। খাবার পাটা চুকে গেল, নিশ্চিন্ত, ঝামেলা নেই, পেট ভর্তি করে বাইরে বেরোবো। তো সেই কারণের জন্যই এবার তারা যেহেতু রয়েছে, ওই একটা তরকারি গরম করে নিচ্ছি, একটু ঝোল ঝোল করে নিয়েছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে তোমার ডাল এনেছি, তর পালং শাকের তরকারি এনেছি, খুব সুন্দর হয়েছে, ভাজা আছে, তো সেগুলো ফ্রিজে রয়েছে, ওগুলো রাত্রে করবো। কারণ এখন ডাল গরম করতে গেলে ভাজা গরম করো, তরকারি গরম করো, তার সাথে এটা একটাতে হয়ে যাবে, তাই না? তো তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, আর ওদিকে অরেঞ্জ মৌসুমি চিল্লাচ্ছে। তো চলো দেখো আমরা সব খেতে বসে গেছি। এই যে ডিম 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 ডিম, দেশি মুরগির ডিম, ঠিক আছে। আর এই যে বড়ি, বেথুয়া থেকে আনা বড়ি, হিঙের বড়ি, কলাইয়ের ডাল দিয়ে হিঙের বড়ি, এই যে খাচ্ছে। কি গো মশাই, বাড়ি এসে কেমন লাগছে? এর আবার নুন লাগবে, কত নুন লাগবে। আর এই যে আমার পোলা খাচ্ছে, ওই যে বাবু ডিমের কুসুমটা দেখা,
গরম আছে।
লাল কুসুম সেই। ও মা দেখ, আমি মিষ্টি নিয়ে আসতাম তো, মিষ্টি নিয়ে আসতাম তো আমি। ও পুরো ক্যাং সময় নিয়ে বসে পড়েছে এখানে। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? এই এটাকে একটু অফ করবা বাবু। দেখো হলুদ কুসুম, জানো তো, লাল কুসুম না।
ওদিকে যাও।
দু আমি লাল কুসুমের ডিম খুঁজছি, লাল কুসুম না, আমি এখান থেকেও নিচ্ছি, লাল কুসুম হচ্ছে না, হলুদ কুসুম। আর এ বলে কি যে ডিমটা রান্না করছে তাই হলুদ হয়ে যাচ্ছে, এইটা কোনো কথা না। দেখো লাল কুসুম কোথায় লাল রে, লাল পুরো লাল।
ও পুরো লাল চাইছে, লাল একদম লাল, এরকম লাল।
আমি ছোটবেলায় খেয়েছিলাম, সে কবে, অনেক বছর আগে, সেই
তাহলে গ্রামে যেতে হবে, গ্রামে গিয়ে নিয়ে আসতে হবে।
একদম লাল। না রে বাবু, দেশি ডিম বলছে, এগুলো না দেশির ডিম নয় জানিস বাবু, বুঝলাম? দেশি ডিম বলে চালাচ্ছে। আচ্ছা চলো খেয়ে নি।
বুঝতেই পারছি না।
দেখো চুল, চুলের কি অবস্থা। আবার শুয়েছিলাম, শুয়েই রয়েছে, এই যে শুয়ে শুয়ে এডিটের কাজ চলছে ফোনে, উঠতে পারছি না, শরীর একেবারে পারমিট করছে না একদম, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে। আর এইদিকে আমার বরমশাই হুম আমার গ্লুকন ডি এই দেখো আলু কাবলি এনে দিয়েছে। হুম, ও এটা টক হতো বাবু।
লেবু কেটে দেবো?
না না লেবু না, তেঁতুলের টক।
লেবু কেটে দিলেই হয়ে যাবে।
হুম
হুম,
একটু ফুচকা খেতে ইচ্ছে করছে বাবু। হুম, একটু ফুচকা লাগবে। আজকে চামচ কবে থেকে বলছিলাম চামচে করে খায় ওরা সবাই। হুম, তুমি ছেলেটাকে নেশা ধরিয়ে দিচ্ছ জানো। একে আমি কেন?
আমি আর আমি আর আনবো না।
না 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 না,
না, সব নেশা ধরে যাবে, এর থেকে থাক।
এটা আবার নেশা কি?
দেখেছো আমি কি বলছি, ও আগে খেত না, আমি বললেও খেত না, বললেও জিজ্ঞেস করো। আমি যখন ভিডিও বানাতাম, আমি যখন ভিডিও বানাতাম আমি করতাম, আমাকে অনেকে কমেন্ট করতো, দিদিভাই তুমি খেও না, এগুলো খেও না, তোমার শরীর খারাপ হয়ে যাবে, খেও না।
আমার যখন মনে হয় তখন খাই।
আর আমি আমি আনতাম, আমি আমি ভিডিও কন্টেন্ট করতাম, খেতাম। এখন কত বললাম কিছুতেই খেত না, কিন্তু এখন খায় বাবু। হুম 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 শেষ হয়ে যাচ্ছে, আবার আনতে হবে, আবার নিয়ে আনতে হবে। এই যে ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ারের কাছ থেকে টাকা নেবা। এই ক্যাশিয়ার, হ্যাঁ
মা, এরা দুজনে মিলে হাফিস করে দিচ্ছে তো।
এই ক্যাশিয়ারের টাকা শেষ হয়ে গেছে, বলে কি পকেটে টাকা নেই, আর ষাট টাকা ঢুকিয়ে দিল, কুড়ি টাকার নোট ছিল, ওগুলো রাখবে, দিল।
না, আমি একটু ঝাল ঝাল চাইছিলাম, মিষ্টি খেয়েছি না,
গাজর খাইছিল
ঝাল ঝাল খাবো কিছু।
দেখো। হুম, খুব ভালো হয়েছে বাবা, আবার তোমাকে আনতে হবে, শেষ হয়ে যাচ্ছে। ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আমি শুধু নিচ্ছি আর ঢোকাচ্ছি।
তো উঠছো না তো আলুগুলো তোর। হুম, হলো। ছোলাটাও ভালো লাগছে বলো, ছোলা দিয়েছে। হুম, খিদেও পাইছিল। হুম,
আর কয়টুকু আছে? এটা
তোমাকে আবার আনতে হবে।
শেষ হয়ে গেল তো।
আচ্ছা, তাহলে আমি আনি গা।
তুমি আনো, আমি এটা খেয়ে নিই।
তো বিচ্ছিরি
আমার ছেলে বলছে কি বিচ্ছিরি জামা পরেছো। আর দেখো অ্যাঙ্গেলটা বাজে আসবে, কারণ কেন এই যে আমি হাতে ধরে আছি, আরো বাজে আসবে, আরো বাজে আসবে। হাতে ফোন ধরে আছি, টাইপার ওই সেলফি স্টিকটা বললাম যে ভেঙে গ্লুকন ডি এর হাতে ভেঙে গেছে, ও এরকম করে চাপ দিয়েছে। মায়াপুরে যখন ভিডিও নেওয়া হচ্ছিল, খেতে বসেছিলাম, ওইখানে এইভাবে স্ট্যান্ডটা বসিয়েছে, ফলে কি হয়েছে নিচেরটা ভেঙে গেছে। হ্যাঁ, তো এই যে দেখো এখন কটা বাজে, কটা বাজে, কটা বাজে, কটা বাজে, দাঁড়াও কটা বাজে, দশটা, দাঁড়াও দশটা পঞ্চাশ, এখন দশটা পঞ্চাশ। আর এখন আর ওইটা দেখছো, ওই যে ওটা হচ্ছে মশা মারার ব্যাট, খেলার ব্যাট নয়, মশা মারার ব্যাট। এখন দশটা পঞ্চাশ, আর এখন শনিবার, হ্যাপি স্যাটারডে, ঠিক আছে? আর এই স্যাটারডে বলো তো শনিবারকে, তাই হবে হয়তো। আমি আবার মূর্খ সূর্খ মানুষ, ইংলিশটা পাশ করে ইংলিশ ঝেড়ে দিই। হ্যাঁ, তো এতক্ষণ এই না কাজ করেছি, সকাল ল্যাদ খাইনি, সকাল থেকে উঠে কাজ করেছি, স্নান করেছি, সব করেছি, সব বলতে পটি করেছি, স্নান করেছি, সব কিছু করা হয়ে গেছে। করে ঠাড়া হয়ে যাওয়ার পর তারপর ঘর ফর ঝাড়ু লাগিয়েছি, বিছানাপত্র গুছাইনি, সব এলোমেলো পড়ে আছে, ওসব আমার করতে এখন অনেক সময় লাগবে, ওইসব করা হয়নি। হ্যাঁ, ছেলে বিচ্ছিরি কেন বলছিল বলো তো, এই যে এই যা এই এইটা না, আমি তো অনেকটা রোগা হয়ে গেছি, আর এইটা না, এই দেখো এইখানটা না মারতে হবে, মানে এই জায়গাটা এই যে একটু খাপাতে হবে, ঠিক আছে? তো রোগা হয়ে গেছি ফলে না আমার এগুলো আগেরই, এই এই চুড়িদারগুলো আমার আগের, ঠিক আছে? তো এখন গায়ে যে পরছি না, এতটা রোগা হয়ে গেছি আমি, তখন তো মোটা ছিলাম, এতটা রোগা হয়ে গেছি ফলে এগুলো এই গা থেকে এরকম হরকে হরকে পড়ে যাচ্ছে। আর এখন আমার সেলাই করার সময় নাই, নাহলে সুসুতো আছে, সুসুতো দিয়ে সেলাই করে নিতে পারতাম, এটা হরকে হরকে পড়ে যাচ্ছে, তার জন্য তো এই ওড়নাটা কাই দিয়ে রেখেছি আমি, হ্যাঁ, যাতে পড়লেও বোঝা না যায়। আর হাতে সেফটি পিনও পাচ্ছি না যে এটা দিয়ে এরকম ভাবে লাগিয়ে দেবো, পাচ্ছি না। যাই হোক, এখন আমি বেরোবো, ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে। আর সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে পাটিসাপটা খেয়েছি, ঠিক আছে, আড়াইখানা পাটিসাপটা খেয়ে নিয়েছি, একেবারে আড়াইখানা। তো পাটিসাপটা খেয়ে ঠেয়ে এখন একটুখানি আমি বেরোচ্ছি, কারণ আমাদের ওই ফুল বাগানের ওখানে যাচ্ছি, ঠিক আছে, ভিআইপি মার্কেটের ওখানে যাচ্ছি। ওখানে দুধটা বেশ ভালো পাওয়া যায়, ফুল মিল্ক দুধ, ঠিক আছে, দুধ নিয়ে আসবো। কেন বলো তো, আমার গ্লুকন ডি এর জন্য পায়েস করবো। আমি যে বেথুয়াতে ছিলাম পায়েসটা যে হয়নি, আজকে শনিবার, গ্লুকন ডি এর জন্ম স্যাটারডেতে, মানে শনিবারে জন্মেছে, আর ভালোই হলো আজকে শনিবারের দিনে পায়েস রান্না করে ওকে আমি দেবো, তো সেই জন্য যাচ্ছি। আর একটা মজার কথা জানো, সেই মজার কথাটা তোমাদের আমি পরে বলবো, এখন আমি বেরোই, নাহলে আমি দুধটা পাবো না, ঠিক আছে, আমি বেরোই।
তখন আমি বাড়ি এখান থেকে রিক্সা করে যেতে হবে আমাকে। হ্যাঁ, হাঁটতে পারবো না, হাঁটার সময় নেই, হাঁটতে পারতাম, হাঁটার এখন সময় নেই, এসে আবার বাড়িতে রান্না বান্না করতে হবে, ঠিক আছে? তো চলো, হাতটা ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে, এইভাবে ফোনটা ধরে আছি। আর আজকে এই বড় ব্যাগটা নেবো না, আজকে এই ছোট্ট ব্যাগটা, পুচকু ব্যাগটা, ছনু ছনু ব্যাগটা, এই ছনু ছনু এই পম পম ব্যাগটা, এই পম পম ব্যাগটা নিয়ে যাবো, এর মধ্যে আমার সব কিছু থাকে। তো হ্যাঁ, যতটা টাকা লাগবে এর মধ্যে আছে, তো হয়ে যাবে। তো চলো যাই, হ্যাঁ তারপরে এসে আমি কথা বলছি। আর হ্যাঁ, কালকের ব্লগটা তো আমি শেষ করিনি জানো তো, এটা তো তোমাদের বলাই হলো না। কালকে যে ব্লগ করলাম, মানে শুক্রবার দিন, কালকে যে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, রাত্রে ওই সন্ধেবেলা ওই গ্লুকন-ডি আলু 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 মাখা এনেছিল, সেই আলু মাখা খেয়েছিলাম, ওইটুকুনি ও ক্লিপ নিয়েছিল ওই। তারপর আর আমি আসবো আসবো করে আর মোটেও উঠতে পারছিলাম না বিছানা ছেড়ে, এত কষ্ট হচ্ছিল। তো সেই কারণের জন্য আমার আর কালকে আর নেওয়া হয়নি। এটা এই যে ওটার সাথে এটাকে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো চলো আসি। যে বাজারপত্র করে নিয়ে আসলাম, সেরকম কিছু নিইনি আজকে তো। আজকে তো বাবু একটু লাইটটা দেবা, আজকে তো শনিবার বললাম না, সেরকম কিছু করি নাই করি না। আর এই যে আমার পম পম ব্যাগ, সেরকম কিছু করি নাই। দেখো তোমাদের দেখাই, এই তো জাস্ট ঢুকলাম আর ভিডিওটা অন করলাম। মা গো মা, বসি, এই দেখো দেখো, দাঁড়াও দেখাই। এই যে দুদু, এ দেখো দুদু, তোমার দুদু দুদু কি দুধ নিয়েছি বলো তো? Amul gold, Amul gold, Amul gold দুধ নিয়েছি। আমার দুধ খেতে কি ভালো লাগে, আমাকে কাঁচা কাঁচা দুধ দিয়ে দেবো খেয়ে নেবো, মানে কাঁচা গরুর দুধ, ঠিক আছে? এই দেখো এক লিটার দুধ এনেছি, এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম চাল যাবে। মানে পায়েস করতে গেলে যে পরিমাণ চাল নেবা তার ডবল দুধ দিতে হয়। যদি একশো চালের পায়েস করো তাহলে দুই লিটার দুধ দিতে হবে, আর যদি পঞ্চাশ পায়েস পঞ্চাশ চালের পায়েস করো তাহলে এক লিটার দুধ দিতে হবে, ঠিক আছে? ডাবল ডাবল ডাবল, তবে পায়েসের স্বাদ হয়। হুম, এই নিয়েছি। আর হচ্ছে দুইখান পেয়ারা আনছি, এই যে দুইখানা পেয়ারা আনছি, দাঁড়া দেখাই এক সেকেন্ড দেখাচ্ছি। নুন দিয়েছি, বললাম নুন দিতে, হ্যাঁ এই যে নুনুন, এই মা, এই ছি ছি, সরি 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 সরি, তোমরা বাজে কিছু মিন করো না গো, আমি নুনটাকে বলতে গিয়ে না গো আর কিছু একটা বলে ফেলেছি আমি, তুমি শোনোনি তো, কিছু একটা বলে ফেলেছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে? তো এই যে এ দেখ, এই নুনটাকে বলতে গিয়ে নুন, এই নুনটাকে বলতে গিয়ে নুনু বলে ফেলেছি।
বুঝলা না? ও যেন আকাশ থেকে পড়ছে, বুঝলা না? হ্যাঁ কেন? ও মা, না না, কেন আমি ওটা ঢাকবো? ও মা, ওটা কেন ঢাকবো, তাই না বলো? আচ্ছা চলো, এই পেয়ারা দুখান নিয়েছি, ঠিক আছে? আর আমার চ্যানেলে সব কিছু যাবে, আমি সোনাদের কাছে লুকাবো কি বলো? আচ্ছা এই দেখো, ভোরে ভোরে শাক নিয়ে এসেছি। দাঁড়াও, আমি না ফোনটাকে কিছুতে রাখি, দাঁড়াও তো। উফ, ওরে বাপরে বাপ, হ্যাঁ এখানেই থাকুক, নাহলে অতক্ষণ হাতে ধরে থাকা যাচ্ছে না। আজকে আমি বিকেলে শিয়ালদায় যাবো, দেখো আমি আমি না ইয়ে সেলফি স্টিকটা নিয়ে আসবো। হ্যাঁ এই যে বাবু, এটা হচ্ছে কি শাক বলো তো? হ্যাঁ বাবু, এবার আমি না বাজারে গেলেই না আমার না ইয়ে কিছু নিতে নিতে ইচ্ছা করে, দুধটা নিয়ে শুধু চলে আসবো। তারপরে পেয়ারা নিলাম, একটা নিয়ে আসলে হইব না, তুমি আবার কইবে যে একটা নিয়ে আসলে, এই দুটো পেয়ারা কাটবা কিন্তু, বুঝছো? এখনই খাবো পেয়ারা আর এই বিটনুন নিয়ে আইছি। হ্যাঁ ঠিক আছে, এই একখান নিয়ে আসলে ও বলবে একখানে নিয়ে এসেছো, দুটো আনোনি তো, দুটো নিয়ে এসেছি, দুটোতে আমাদের তিনজনের হয়ে যাবে। আর এই যে দেখ, বাজারে গেলেই না ফ্রেশ শাকসবজি দেখি না আমার ভীষণ লোভ হয়। দেখো মটর শাক আমি কোনোদিনও খাইনি, এ দেখো মানে কড়াইশুঁটি যে আছে না ওই শাক না, কড়াইশুঁটি যে হয় সেই শাক তো, এটা কি করে আমি জানি না, আমি নিজে নিজে মন থেকে কিছু একটা করবো। আজকে নিরামিষ তো, এই শাক একটা নিয়ে এসেছি, এই মটর শাক, দেখো আমি কোনোদিনও খাইনি, কোনোদিনও না। আর বাবু এই যে সেই ছোলার শাক একটাই নিয়ে এসেছি, আমি এক্ষুনি করবো। একটা নিয়ে এসেছি, দুই আটি আনিনি বুঝলে, একটা তো একটুখানা হয়ে যাবে, তাও আমি একটাই আনছি। দেখো ছোলার শাক, ছোলার শাক আমি কোনোদিনও খাইনি, সেবারে বেতোয়া থেকে আনছিলাম, নষ্ট হয়ে গেছে, খাইতে পারিনি, বুঝলা? ছোলার শাক, এই পোকা পোকা নেই তো, আবার আমার গায়ের মধ্যে সব রাখছি। আচ্ছা এ দেখো ধনে পাতা, ধনে পাতা। এ বাবু, বাবু আম্মা আমাকে একটা পেপার দে না বাবু, এগুলো ওর উপরে রাখি। দিল মেরা চাহে বস তু হি তু। একটা পেপার দাও এখানটায়। সেলফি স্টিকটা না হলে না আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, খুব।
না।
এইবার রাখি, এইটা বেশ সেফ, ঠিক আছে। এই যে আমার গায়ে আবার পোকাপত্র না ওঠে, ছোলা শাকে না পোকা থাকে জানো, আমি ছোলা শাক খেতাম সেই স্কুল লাইফে, সেই রকম কুড়ি পয়সা ছাড়া না আটি করে বিক্রি হতো, আর ওর ভেতরে ভেতরে ছোলা থাকতো, সবুজ সবুজ ছোলা, কি ভালো লাগতো। হ্যাঁ, তো ওই খেতাম। আর এ বড় বড় শুয়োপোকার মতো পোকা থাকতো, বাবারে বাবা, দেখলেই আমার ভয় করে, আমার গায়ে আবার পোকামাকড় না ওঠে গো, ভয় করছে, কে জানে, পুরো গায়ের মতো তো নিয়ে বইছিলাম। আচ্ছা এই যে ধনে পাতা দেখো, এই ধনিয়া পাতা, দেশি ধনে পাতা। বাবু আজকে তো এই ধনে পাতা দেশি বলে দিল, বাট আমার মনে হচ্ছে না এটা দেশি ধনে পাতা, জানিস বাবু, এটা দেশি নয়, বলছে দেশি, কিন্তু আমার মনে হচ্ছে না। সেদিন যে ধনে পাতা আনছিল সেটা কিন্তু দেশি ছিল বাবু, বুঝলে? ও বললো তো দেশি, এবার জানি না, আমার কেন ডাউট লাগছে। যাই হোক, আমার ধনে পাতা তো নাই, নিয়ে আসলাম। এবার দিন বাড়িতে ছিলাম না, বাজার দোকানে আর থরি না আছে, তাও বেশি বেশি কিছু করিনি, আমি শুধু শাক নিয়ে এসেছি। শাক খেতে আমি প্রচন্ড ভালোবাসি, আমি গ্লুকন-ডি, আমার ছেলে আবার শাকটা খায় না। এ দেখো কলমি শাক, বাবা এটা কলমি শাক আনছি, দুই আটি কলমি শাক।
পাখিকে দেবো একটা, পাখিকে দেবো একটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো তাহলে দিবা। এইগুলো আমি কম কম করে আনলাম, কারণ কোন সময় আবার বেরিয়ে ফেরিয়ে যায়, আমার তো আবার মন বাবা কোনো ঠিক ঠিকানা নাই, বেকার এনে নষ্ট হবে। এই কলমি শাক, ঠিক আছে, কি রান্না করি দেখি, শাক পাতাগুলো সবই আজকে করে নেবো, বুঝছো? ঠিক আছে, অল্প অল্প করে আনছি, এবার দেখি কি রান্না করি। এবার তোমাদেরকে আমি দেখাবো। আচ্ছা দুধটা সবার ফার্স্টে ফ্রিজে ঢুকাই, দুধটা সবার ফার্স্টে ফ্রিজে ঢুকাই, আগে রান্নার পাটটা সারি, তাই না বাবু? পেট পুজোটা করি, তারপর ধীরে ধীরে পায়েসটা রান্না করবো, দেখছি। আবার বিকেলবেলা যেতে হবে ওই শিয়ালদার ওখানে, ওইখানে গিয়ে সেলফি স্টিকটা নিয়ে আসবো, দেখছি কি করা যায়। এটা আপাতত ফ্রিজে ঢুকাই আমি। তো চলো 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 চলো, তোমরাও চলো। মা গো মা, দয়া করো গো মা, মা গো মা, দয়া করো, দয়া করো মা, দয়া করো মা। হ্যাঁ একটাতে কপিরাইট আইছে। হ্যাঁ ও তো কপিরাইট আসবে ইনস্টা থেকে, তোমার ইয়ে তুলে দিলেই ওটা, ওগুলো অনেকগুলোতে কপিরাইট ফেলায়। ঢুকাই দিলাম দুধটা। ফ্রিজের টেম্পারেচার কত আছে? এই দেখো তিনে আছে, থাক। দেখো তো বরফ হয়ে গেছে। আর এই দেখো গুড় এনে রাখছিলাম, এই গুড় দিয়ে পায়েস করব।
চলো আমি কাজকর্মগুলো সাইরা লই। ওই যে ওই যে ওই যে ও ঢাকতাছে ঢাকতাছে, দেখো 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 দেখো। চলো না না ইয়ার কি না, কাজগুলো তাড়াতাড়ি করি। এই দেখো পোস্ত বেটে রেখে দিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে এই যে ডাটা, সেই কাকার কাছ থেকে আনা ডাটা, হুম বেথুয়া থেকে। আর এই যে এদিকে হচ্ছে বিউলির ডাল, এই ঘাটিং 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 হচ্ছে, ঘাটিং ঘাটিং, ঠিক আছে। কতক্ষণ গ্যাস পুড়িয়ে পুড়িয়ে আমি এই বিউলির ডাল সেদ্ধ করছি ভাবো। এটাও বেথুয়া থেকে আনা, অনেক কিছু মিক্স করা ছিল। গ্লুকন-ডি বলছে যে ওই ভাজা কলাইয়ের ডাল, বুঝলা, ভাজা। আমি জানি না কীরকম হবে, মনে তো হয় ভালোই হবে। হুম এটাকে দেখো আঁচ কমিয়ে দিচ্ছি, এই দেখো আঁচ কমিয়ে দিচ্ছি, আবার আঁচ বাড়াচ্ছি, এইভাবে এইভাবে ডালটাকে আমি পুরো গলিয়ে নিচ্ছি। আমি প্রেশার কুকার খুব একটা ইউজ করি না গো, প্রেশার কুকারে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া মোটেও ভালো নয়। দেখো অনেকটা মানে সেদ্ধ হয়েছে না, দেখো কিছুটা রয়েছে। আমি চাইছি পুরো যাতে ম্যাশ হয়ে যায় পুরো। আমার কাছে ডাল ঘুটনির ওই কাঁটাটা নেই, কাঁটাটা থাকলে ভালো হতো না তো, কাঁটাটা থাকলে পুরো একেবারে একটুখানি কাঁটাটা নাড়িয়ে দিতাম, এতে দিয়ে পুরো ম্যাশ হয়ে যেত।